Ninety nine news বাংলার পক্ষ থেকে জগদ্ধাত্রী পূজো পরিক্রমা চলছে শহর দুর্গাপুরে। আর জগদ্ধাত্রী পূজো মানেই কিন্তু উৎসব, উৎসব, আনন্দ এবং সেই সমস্ত কিছুকে নিয়েই দুটো দিন একেবারে কিন্তু উৎসবের তুঙ্গে উঠতে হবে বাঙালিকে। এটাই কিন্তু এখন সব থেকে বড় চ্যালেঞ্জ। আর সেই কারণেই যতই বৃষ্টির ভ্রুকুটি থাকুক না কেন, সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে শহর দুর্গাপুরের মানুষ জগদ্ধাত্রী পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে। আর এই মুহূর্তে আমরা রয়েছি এডিসন বন্ধু সবাই ক্লাবে, এবং এই বন্ধু সবাই ক্লাব এবছর তাদের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ঠিক কি আয়োজন করেছে, কিভাবে তারা পুজোয় মেতে উঠেছে সেটাই আমরা জানবো। ক্লাবের মহিলা সদস্যরা একেবারে কিন্তু রয়েছে, বলা যেতে পারে মহিলা ব্রিগেড, তারা তাদেরকে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে, আমাদের সাথে কথা বলে নেব। বন্ধু সবাই ক্লাব, আপনারা সবাই নিজেরা বন্ধু এবং সেই কারণেই একেবারে এরকম ভাবে পুজোর আয়োজন করেছেন। কেমন লাগছে এই পুজোকে ঘিরে যদি একটুখানি আমাদেরকে জানান, আপনাদের এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করেন।
এক কথায় দারুণ, এক কথায় মানে খুবই ভালো, খুবই ভালো।
আমরা সবাই মিলে এই পুজোটাকে করি, ঠিক আছে? এখানে আমরা মহিলারা পুরোটা পুজোটার দায়িত্ব নিয়ে নিই, বাকি কালচারাল অ্যাক্টিভিটিসগুলো দাদারা দেখে নেয়। আর এটা আঠাশতম বছরের পুজো। এখানে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি মহিলারা যে কখন এটা পুজোটা হবে, আমরা সবাই পার্টিসিপেট করব। আর সকাল থেকে বিকেল অবধি আমাদের এই পুরো পুজোটা হয়। তারপরে আমাদের অনেক রকম কালচারাল ফাংশনস থাকে। এটার জন্য মানে আমরা খুবই আনন্দিত আর খুবই ভালো লাগে আমাদের সারা বছরে এই পুজোটা যখন আসে।
একেবারেই তাই। মানে দুর্গাপুজোর জন্য বাঙালি যেমন অপেক্ষায় থাকে, আপনারা কি এই পুজোর জন্য একেবারে অপেক্ষায় থাকেন?
হ্যাঁ, সবাই, আমরা সবাই এটার জন্য অপেক্ষা করে থাকি।
হ্যাঁ।
আচ্ছা, জগদ্ধাত্রী পুজো মূলত দুদিনেরই হয়, এই দুদিনের জন্য কি হেসেল পুরোপুরি বন্ধ, খাওয়া দাওয়া কি এখানেই চলে, কি কিভাবে কি সেলিব্রেট করে?
সব কিছুই একসাথে চলে আমাদের, সব কিছুই একসাথে চলে। আমরা ওদিকেও যেমন চালাই, এদিকেও আমরা সেভাবে গুছিয়েই চালাই। তো এখানেও আমরা যোগদান করি, এখানে যে ঠাকুরের ভোগ সেখানেও আমরা যোগদান করি। আবার বাড়িতে যেমন আমাদের প্রতিদিনের নিয়মিত যেটা জীবনযাত্রা, সেটাও সেইভাবে একইভাবেই আমরা চালিয়ে যাই আনন্দের সাথে, এবং গোটা বছর আমরা অপেক্ষা করে থাকি ঠিক এই দিনটার জন্য।
আপনাদের হয়তো মনে হচ্ছে যে আমাদের এই টিমটা খুব ছোট, কিন্তু আমরা কিন্তু এরকমভাবে কাজটা করি না। আমরা মহিলারা দেখে নিই কার অফিস আছে, কে সকালবেলাটা আসতে পারবে না, কে দুপুরবেলা আসতে পারবে, আমরা কিন্তু ঠিক এইভাবে ম্যানেজ করে নিই। মনে হচ্ছে টিমটা অনেক ছোট, কিন্তু আমরা ঠিক এইভাবেই কাজটা করি।
মানে দায়িত্ব ভাগ করে দেন।
আরও অনেক সদস্য আছে।
পুরো দায়িত্ব ভাগ করা আছে, কে কোন দিকে থাকবে, কে ভোগের দিকে থাকবে, কে ফল কাটার দিকে থাকবে, কে ঠাকুরের আয়োজন করবে, এইভাবে কিন্তু আমরা ভাগ ভাগ করে থাকি সবাই।
আরও অনেক সদস্য আছে।
একদমই তাই, বোঝাই যাচ্ছে যেখানে মায়ের আরাধনা সেখানে তো মারা না থাকলে পরে বোধহয় সেটা কখনোই সম্পূর্ণ হবে না। আর সেই কারণেই কিন্তু এডিশন আমরা বন্ধু সবাই ক্লাব তারা কিন্তু পুরুষ মহিলা নির্বিশেষে একেবারে সকলে মিলে হাতে হাত লাগিয়ে এই জগদ্ধাত্রী পুজোর আনন্দে এই মুহূর্তে মেতে উঠেছেন। তার সাথে বড়রা তো পুজোতে আনন্দ করেই, কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ অর্থাৎ এই পুজো আসলে পরেই যারা বই খাতাকে স্কুলকে একেবারে দূরে সরিয়ে রেখে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে সেটা হচ্ছে একেবারে ছোট্ট শিশুরা। আমাদের এখানে রয়েছে একেবারে কিন্তু ইয়াং জেনারেশন, এই প্রজন্মের একজন। এই পুজোতে কিভাবে আনন্দ করছো? পড়াশোনা হচ্ছে না একদম পড়াশোনাকে দূরে সরিয়ে দিয়েছো, কোনটা?
হচ্ছে অল্প অল্প করে অল্প অল্প করে পড়াশোনা হচ্ছে, অল্প অল্প পুজো।
অল্প অল্প পুজো, এতগুলো পুজো গেছে, দুর্গা পুজো গেছে, কালী পুজো গেছে, তারপর আবার জগদ্ধাত্রী পুজো, মানে এইটাই কি লাস্ট এনজয়?
হ্যাঁ, এটাই এটাই লাস্ট এনজয়। আর আর সব আবার পড়াশোনা স্টার্ট হয়ে যাবে, আর এনজয়।
পড়াশোনা ভালো লাগে তার মানে?
হুম।
আচ্ছা, একেবারেই বোঝাই যাচ্ছে যে ছোটরাও কিন্তু এই পুজোকে ঘিরে মেতে উঠছে এবং সমস্ত কিছুকে নিয়ে সংসার হেসেল সমস্ত কিছুকে সামলে পুজোর জোগাড় সবকিছুকে একেবারে একসাথে কাঁধে তুলে নিয়ে আঠাশতম বর্ষের এই পুজোকে তারা একেবারে সাফল্যের শীর্ষে নিয়ে যাচ্ছেন। Subrata, ninety nine news Bangla, Durgapur.
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, चौबीस घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। रितेश ट्रेडिंग एंड ट्रांसपोर्टेशन, इस Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम Bardhaman. Mobile number nine double three two double zero six one nine five.